আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এখানে টমেটো খাওয়ার আয়োজন করছি। এই পাকা টমেটো এখানে এই দুইটা মিলে প্রায় 3 কেজি টমেটো আছে, এটাতে 1.5 কেজি, এটা 1.5 কেজি। আমরা এখানে গুনে গুনে রাখছি, এখানে 17টা টমেটো আছে, এই পাশে আছে 17টা টমেটো। আমাদের এই টমেটো খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আপনি কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আপনি খাইতে পারবেন 17টা টমেটো?
হ্যাঁ, ইনশাল্লাহ খাওয়া পারবো।
দ্রুত খাইতে পারবেন? আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
আপনি খাইতে পারবেন না টমেটো?
হ্যাঁ, খাইতে পারবো।
সব কটা টমেটো খাইতে পারবেন?
সব কটা, সব কটা।
কয় মিনিটে খাইতে পারবেন?
এই 5 মিনিট, 6 মিনিট এরকম।
5 মিনিট, 5-6 মিনিট। এই যে আমাদের প্রতিযোগী টমেটো খাওয়া শুরু করে দেবে। শুরু, স্টার্ট। লবণ লাগবে, লবণ। হ্যাঁ দা, কে কয়টা খাইছে একটু কাউন্ট করো তো।
ফেলে দেওয়া যাবে না, ফেলে দেওয়া যাবে না।
ওই পাশটা একজন কাউন্ট করো, মমিন কয়টা খাইছে? হ্যাঁ,
বেশি ফেল দাও সে। এই বেড়া বেশি থাকে।
বেশি ফেলে দেওয়া যাবে না, সব খাইতে হবে, সব খাইতে হবে, সব। অনেক দর্শক দেখতেছে।
কমিন ফেলাচ্ছ।
53 সেকেন্ড, 54 সেকেন্ড, 1 মিনিট হয়ে গেছে। খুব সুন্দর খাওয়া হচ্ছে, সবাই খাইতে পারতেছে। 1 মিনিট 16 সেকেন্ড। দেখা যাক, আমাদের চাচা খুব দ্রুত খাচ্ছে, খুবই দ্রুত খাচ্ছে। 5টা খাওয়া শুরু খাইছে, ওকে 5টা খাইছে। দেখা যাক, প্রতিযোগিতা হচ্ছে, সবাই একটা তালি দেন, তারা তাদের তাদের একটা উৎসাহ দেন, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, সেই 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 হচ্ছে। 2 মিনিট, 2 মিনিট 14 সেকেন্ড। 10টা আছে, 7টা খাইছে,
ওটা ঘুরাই দে মুখ।
7টা খাইছে।
হ্যাঁ, তুই ওটা পেট্রোল পেট্রোল করছিস কি বাবা খাবার চাউরির ব্যাপার।
না না, ফেলে দিয়ে খাওয়া যাবে না, খাক।
আর আছে 9টা, আর আছে 10টা।
দেখা যাক 17টা টমেটো কে কত সেকেন্ডে কে কত মিনিটে খাইতে পারে। 17টা টমেটো কে কত মিনিটে খাইতে পারে আমরা দেখি।
ছোট ছোট ছোট
সবাই দেখেন কত দৃষ্টি তাকায় আছে তার দিকে, কে কি করতে পারে। 3 মিনিট 14 সেকেন্ড, 15 সেকেন্ড। দেখা যাক যদি কেউ খাইতে না পারে, যদি মনে হয় যে আমি আর পারবো না, সে বলবে যে আমি পারবো না, সমস্যা নাই। কিন্তু খেলা মানে হলো প্রতিযোগিতা, প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, কেউ কাউরে ছাড় দেবে না।
কবিতির বাচ্চা বাবা না।
আর কম বেশি মনে নেই দেখে না কিছু আছে। আর ভাত ভাত
না, ভাত খাবার।
10টা দ্রুত খাইতে হবে, 17টা দ্রুত খাইতে হবে। যে দ্রুত শেষ করতে পারবে সেই হবে আজকের বিজয়ী। 7টা আছে, দুজনেরই 7টা আছে, 2 4 6 7টা, 7টা, 7টা আছে। যে দ্রুত খাইতে পারবে, 17টা শেষ করতে পারবে, সেই হবে আজকের বিজয়ী। দেখা যাক কি হয়।
কি যার পাশ খাই আগে।
খাইতে পারবা? এখন পর্যন্ত আসো, মাঠে আসো নাকি?
আছি, মাঠে আছি।
আচ্ছা, মাঠ ছাড়বে না, সে খেলার প্রতিযোগিতায় থাকবে। চাচা আপনি কি মাঠ ছাড়বেন না এখন আছে? ওকে ওকে, সাহস আছে, তালি হোক, তালি হোক, তালি। খান খান খান।
না না থাক, হয়েছে। 1.5 কেজি টমেটো খাইছে, 1.5 কেজি টমেটো সে 8 মিনিটে খাইছে। আর এও ভালো খাইছে, মাত্র 3 আর 4টা টমেটো আছে, আর একটা টমেটো আছে দর্শক, আর একটা টমেটো আছে। তালি। 1.5 কেজি টমেটো 8 মিনিট 17 সেকেন্ডে খেয়ে ফেলছে প্রায়। জাহাঙ্গীর চাচা আমাদের দেখিয়ে দিয়েছে 1.5 কেজি টমেটো কিভাবে 9 মিনিটে খাওয়া যায়। আপনি বিজয়ী, যেহেতু আপনি টমেটো খাইছেন নির্ধারিত সময়ের ভিতর, আমরা আপনাকে বিজয়ী ঘোষণা করলাম। কেউ ভালো খেলছে, চাচাও ভালো খেলছে, কিন্তু চাচা খুবই ভালো খেলছে। আমাদের তরফ থেকে চাচার জন্য এই সামান্য পুরস্কার। চাচা, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
টমেটো খায় কি আপনার শরীর খারাপ খারাপ বোধ করতেছে?
না, খারাপ না, খুব সুন্দর।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা, এই খাওয়ার প্রতিযোগিতার ভিডিওটা এইখানেই শেষ করছি।